আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা। আপনাদের সবাইকে আজকে আমি নিউ একটা শপের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিব। আর শপের পক্ষ থেকে আমার সাথে আছে রুবেল ভাইয়া। আজকে বেবিদের একটা স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে ভাইয়া কথা বলবেন। তার আগে আমরা একটু শপ লোকেশনটা দেখিয়ে নেই। কসমেটিক্স ওয়ার্ল্ড, এই শপে যারা সরাসরি আসতে যাচ্ছেন তারা চলে আসতে পারেন স্টাফ কোয়ার্টার, হাজি হোসাইন প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় 31 নাম্বার দোকান। আর এখানে আমি ভিডিও স্ক্রিনে ভাইয়াদের দুইটা মোবাইল নাম্বার দিয়ে রেখেছি। এই মোবাইল নাম্বার দুটোতে হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ, বিকাশ আছে। অনলাইন কেনাকাটায় 64 জেলা থেকে এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। রুবেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম আপা, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভাই, আপনি বলছিলেন যে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটা নাকি হচ্ছে গিয়ে মেডিকেটেড একটা প্রোডাক্ট, বিশেষ করে বাচ্চাদের স্কিন কেয়ারের জন্য।
জি জি
সো এটা কি ধরনের কাজ করবে এবং কোন বয়সী বেবিদের জন্য এই প্রোডাক্টটা কাজ করবে, আপনি কাইন্ডলি একটু বলবেন।
জি, এটা হলো আপনাদের বাচ্চাদের প্রোডাক্ট। এখানে আপনার বাচ্চারা ইউজ করার যেটা 6 দিন পরের থেকে, মানে বাচ্চা হওয়ার 6 দিন পরের থেকে আপনি এগুলো ইউজ করাতে পারবেন।
মানে জন্মের 6 দিন পর থেকে।
আর এগুলো আপনি মেডিকেল ফার্মাসিউটিক্যাল এগুলো প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা, ওকে
এটার নাম হলো Darma Dew, Darma Dew baby.
ওকে,
এটা হলো শ্যাম্পুটা আছে, এখানে শ্যাম্পু আছে, ফেস ক্রিম আছে, লোশন আছে এবং সোপ আছে, চারটা প্রোডাক্ট এখানে।
ঠিক আছে। শ্যাম্পু আছে, ক্রিম আছে, আর সোপ, লোশন আছে আর সোপ আছে। অল ইন ওয়ান, বাচ্চাদের all in one body care product, ঠিক আছে, একদম টপ টু টয়।
হ্যাঁ, অল ইন ওয়ান, মানে জি
কেউ যদি হচ্ছে গিয়ে লোশন চান, লোশন নিতে পারবেন, ক্রিম নিতে চান ক্রিম নিতে পারবেন, মানে আলাদা করেও পারবেন, আবার একদম কম্বাইনলিও নিতে পারবেন।
একসাথেও নিতে পারবেন। হ্যাঁ জি,
আমি এটা বোঝাতে যাচ্ছি। তো ভাই, এই যে সোপটা আমরা দেখতে পাচ্ছি, Darma Dew baby soap, এটা কত গ্রামের একটা সোপ?
due, জি, এটা 75 গ্রামের।
75 গ্রামের একটা সোপ। আর এই এটা হচ্ছে গিয়ে 6 দিন, জন্মের 6 দিন পর থেকে যে কোনো স্কিন 10 বছর পর্যন্ত ইউজ করতে পারবে।
6 দিন পর থেকে যে কোনো বয়স 10 বছর বাচ্চারাও ইউজ করতে পারবে।
এই সোপটা যদি আমরা সিঙ্গেল নেই, এটার প্রাইস রেঞ্জ কত পড়ছে?
সিঙ্গেল প্রাইস রেঞ্জ পড়তেছে আপনার 520 টাকা, 520 টাকা।
520 টাকা পড়তেছে এই প্রোডাক্টটা সিঙ্গেল নিলে।
জি ভাই, সিঙ্গেল নিলে।
আর এই যে বডি লোশনটা, এটাও কি অল স্কিন টাইপের জন্য নাকি কোনো ইয়ে আছে?
হ্যাঁ না, আপনার অল স্কিন টাইপের, এটা আপনার র্যাশ থাকলেও র্যাশও দূর করবে, এটা র্যাশও দূর করবে এটা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কারণ বেবিদের প্রোডাক্টগুলোতে এরকম একটু এক্সট্রা ফ্যাসিলিটি থাকলে বেবিদের মায়েদের একটু চিন্তা কম হয়। সো যারা মেডিকেটেড বেবি প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটা কিন্তু ভালো কাজ করবে। এটা কি একটু মানে বাচ্চাদের স্কিন যেটা হয় যে অনেক বাচ্চার আছে র্যাশের কারণে স্কিনটা রাফ হয়ে যায়, ওটা একটু মসৃণ করবে, সফট করবে।
হ্যাঁ, ওটা মসৃণ করবে। আর আরেকটা কাজ আছে, এটা আপনার যে বাচ্চারা শ্যামলা অনেক কালো আর কি হয়, তারা ইউজ করলে, এগুলো ইউজ করলে বাচ্চা তো সবাই গ্লো করবে, এক কথায় গ্লো করবে,
কি কাজ? আচ্ছা, বাচ্চা এমনিই সুন্দর ভাই, মানে বাচ্চাদের গ্লো করবে। আচ্ছা, গ্লো করবে, বুঝতে পেরেছি। সো বেবিদের স্কিনটা আরো গ্লোয়িং বাড়াবে। বাচ্চা তো এমনিই দুনিয়ার সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে বাচ্চা, বাট স্পেশালি যদি কোনো আপুমনিরা চান আপনার বেবির স্কিনটা আরো একটু গ্লোয়িং হবে, তারা এটা ইউজ করতে পারেন।
গ্লো করবে, তার ইউজ করতে পারবে।
ভাইয়া, লোশনটা কত ml আছে?
লোশনটা 80 ml আছে।
80 ml আছে। এটা আমরা একটু খুলে প্যাকেজিংটা দেখতে পারি কাইন্ডলি, ভেতরে দেখতে কেমন?
জি, 80 ml। অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ওয়াও, টিউবে আছে, টিউবে থাকার কারণে ইজি কিন্তু দেখতে।
হ্যাঁ, আমি আপনি হ্যাঁ আচ্ছা,
সো এটার প্রাইস রেঞ্জ কেমন আসবে ভাই, শুধু যদি কেউ সিঙ্গেল লোশন নেয়?
এটার প্রাইস শুধু সিঙ্গেল লোশন নিলে 550 টাকা পড়বে।
550। আচ্ছা, আর এটা ক্রিম, এটা কি শুধু ফেসের জন্য?
আর এটা ক্রিম, এটা শুধু ফেসের জন্য।
আচ্ছা, এটাও বেবিদের ফেসে যদি কোনো হচ্ছে বিচি, গোটা র্যাশ বা কোনো কিছু হয়, ইচিং গরমের কারণে সব।
এটা যাবতীয় স্কিনের, হ্যাঁ যাবতীয় স্কিনে যদি কোনো সমস্যা থাকে এটা আপনার প্রবলেম সলভ করবে।
আচ্ছা, এটাও কি 80 গ্রাম?
হ্যাঁ, এটা 80 গ্রাম।
আর এটা কত রাখবেন?
এটা পড়তেছে আপনার 650 টাকা। ফেস ক্রিম যেটা 650, আর বডি লোশন যেটা সেটা 550।
650 টাকা। 650, 550। আচ্ছা, এরপরে ফাইনালি আসে আমরা বেবি শ্যাম্পু।
শ্যাম্পু, জি,
এটা হচ্ছে বাচ্চাদের মাথায় যদি কোনো মানে ইচিং হয়, খুশকি হয় গরমের কারণে, সেগুলোরও কাজ করবে।
খুশকি টাইপের, হ্যাঁ সেক্ষেত্রেও কাজ করবে এটা।
এটা কতটুকু পরিমাণ আছে?
এটাও আপনার 80 গ্রামই আছে।
এটা 80 গ্রামের মতো।
হ্যাঁ, 80 গ্রামই আছে। এই যে 80 ml লেখছে।
আচ্ছা, 80 ml লেখাই আছে, net wait 80 ml, ঠিক আছে। সো এই শ্যাম্পুটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
শ্যাম্পুটার প্রাইস পড়তেছে 450 টাকা,
মাত্র 450 টাকা। তবে এই তো আমরা আলাদা করে জানলাম আপনার এই প্রোডাক্টগুলো, কিন্তু একসাথে আছে না যে অনেক আপুমনিরে আছে বেবিদের জন্য একসাথে টোটাল প্যাকেজটাও নিতে পারে চাইলে চারটা প্রোডাক্টে, সেক্ষেত্রে কি আপনাদের সব থেকে কোনো এক্সট্রা ফ্যাসিলিটি, এক্সট্রা সুযোগ সুবিধা আছে?
450 পড়তেছে। জি, চারটা প্রোডাক্ট, এই চারটা যদি একসাথে নেয় অবশ্যই কিছু না কিছু ডিসকাউন্ট হবে।
হ্যাঁ, তো সেটা একটু বলে দেন কাইন্ডলি, কারণ অনেক আপুদেরই সুবিধা হবে।
আচ্ছা, আমি প্রথমতে বলে দিই সাবানের প্রাইস।
যেমন সাবান,
হ্যাঁ, সাবান 520,
সাবান 520,
আর ফেস ক্রিম হলো আপনার 650, আর বডি লোশন হলো 550, আর শ্যাম্পুটা হলো 450।
500 কত যেন, 650, বডি লোশন 550, 450,
তাহলে আস্তে আস্তে আপনার 2170 টাকা।
2170 টাকা। কি করবেন এখান থেকে?
আমরা এখানে টোটাল বরাবর রাখবো 2000 টাকা।
2000। আচ্ছা, সো প্যাকেজ, কারণ ভিডিওতে ফিক্সড
এর কম হবে না কিন্তু, আগেই বলি, ভিডিওতে পরে ফিক্সড বলা হয়, অনেকে আবার বার্গেনিং করে, ভাই আমরা সীমিত লাভে দিই, সীমিত ফিক্সড প্রাইসটা বলে দিই।
না, ভিডিওতে ভাইয়ারা ঝামেলা এড়ানোর জন্য ফিক্সড প্রাইসটাই বলে এবং যে সুযোগটা ওনারা দিতে পারবে সেটা কিন্তু ভিডিওতেই উল্লেখ করে দেয়।
হ্যাঁ,
সো এর বাইরে কেউ কোনো রিকোয়েস্ট করবেন না, আসলে এতে ভাইয়াদেরই ইয়া হয়।
করবেন না, ঠিক আছে। এটা আমাদের হাতে থাকে না, আমরা যেটা ফিক্স বলে দিই তারপর আমাদের হাতে থাকে না।
হ্যাঁ, ওকে, অসংখ্য ধন্যবাদ রুবেল ভাইয়া। সো এই ছিল বেবি প্রোডাক্ট। তবে এর বাইরে আমরা তো এই স্পেসিফিক ভাইয়াদের একটা জিনিস কি, ভাইয়ারা প্রত্যেকটা ভিডিওতে আলাদা ইন্ডিভিজুয়াল প্রোডাক্টের উপর ফোকাস দেয়। তো এর বাইরেও যদি অন্য কোনো ব্র্যান্ডের বেবি প্রোডাক্ট দরকার হয় আপনারা অবশ্যই ভাইয়াদেরকে নক করবেন।
আমাদের এখানে এখানে আমাদের
পুরা বাচ্চাদের প্রোডাক্টের একটা গ্যালারি এখানে আছে, ঠিক আছে, যত ব্র্যান্ড হয়, ঠিক আছে।
এখানে এভিনিউ, হ্যাঁ
যেমন এখানে আমি একদম আমাদের
এভিনিউ আছে, কাউডোমো আছে, জনসন আছে, মামা আর্থের আছে, সেরাভিট আছে, ওয়াইসি আছে, সব টাইপের প্রোডাক্ট আমাদের কাছে থাকবে,
ওয়াইসি আছে, সেরাভি আছে, মানে যা চান মোট কথা বেবি ব্র্যান্ড যা যা চলে, এমনকি আমাদের দেশীয় ব্র্যান্ড উল্লেখযোগ্য যেটা প্যারাশুট, মেরিল, এগুলো পর্যন্ত আপনারা পাবেন।
সব আছে। প্যারাশুট, মেরিল, এগুলো সবই হবে।
তো ভাইয়া আপনাদের এই সব থেকে পণ্য ক্রয় করার জন্য অনলাইনে কিভাবে অর্ডার প্রসেস করতে হয়?
অনলাইনে আমাদের এখানে নাম্বার থাকবে, ভিডিওতে নাম্বার থাকবে, আপনি ভিডিওতে কলটা করবেন, ফোনও পারেন, ইমো হোয়াটসঅ্যাপে যেটাতে পারেন, হ্যাঁ সুবিধা হয় সেটাতে করবেন।
আপনাদের সুবিধা।
আপনাদের অ্যাড্রেস লাগবে, থানার নাম, জেলার নাম, যে জায়গাতে মাল রিসিভ করবেন, কন্ট্যাক্ট নাম্বার, এগুলো লাগবে, এগুলো দিলেই হবে।
কন্ট্যাক্ট নাম্বার আর
আর ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। আর প্রোডাক্টে যত টাকাই হোক সেটা হাতে পেয়ে বুঝে আপনারা প্রোডাক্টের টাকা দেবেন,
সেটা হাতে পেয়ে। অসংখ্য ধন্যবাদ। তার মানে ভাইয়ারা কোনো প্রকার অগ্রিম অতিরিক্ত টাকা অ্যাডভান্স নিচ্ছে না, আপনারা শুধু ডেলিভারি চার্জের টাকা পরিশোধ করেই প্রোডাক্ট হাতে বুঝে নিতে পারবেন।
শুধু ডেলিভারি চার্জটা।
হাতে পাওয়ার পরে বাকি টাকা ডেলিভারি ম্যানকে বুঝিয়ে দিলে হবে।
জি।
অসংখ্য ধন্যবাদ রুবেল ভাইয়া। ইনশাল্লাহ ভাইয়াকে সাথে করে আমরা এই সব থেকে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে আবারও হাজির হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।